নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। বাবার শরীরটাও মোটামুটি ভালোই, খারাপ বলা চলবে না, কারণ এরকমই বেশিরভাগ সময় থাকে। তো আজকে রোদও প্রচুর রোদ উঠছে, আকাশ পরিষ্কার। তো সকালে যাই কিছু করছি এগুলো আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ এগুলো হচ্ছে কমন কাজ। তো আজকে ভাবছি আপনাদের সাথে একটু মাছ ধরার ভিডিও শেয়ার করব। এখনো দুপুর হতে আরো ঘন্টাখানেক বাকি আছে, তো চেষ্টা করে দেখি। এবছর যতদিনই গেছি মাছ মারতে কোনোদিনই সফলতা পাইনি। একদিন কিছু কই পাইছিলাম, সেরকম না। তারপরে দুই তিন দিন গেছি, দেখা গেছে মাছ পাইনি। তো এখন মাছ ধরার শেষ পর্যায়ে বড়শি দিয়ে, তো ভাবছি আজকে একটু শেষবারের মতো চেষ্টা করি, যদি পাই তাহলে আর দু একদিন মারবো, আর যদি না পাই তো একবারে বন্ধ। তো চলুন যাই একটু মাছ মারতে, বড়শি দিয়ে দেখি কই মাছ পাওয়া যায় কিনা। তো চললাম মাছ মারতে। আজকে আবার এই ঘর ঠিক করার, এই যে রং করার জন্য মিস্ত্রি আসে নাই। গতকালকে বলে গেছে আজকে আসবে না, কারণ হচ্ছে আজকে ওই মিস্ত্রির রিলেটিভ সে মানে মারা গেছে আর কি, তো এই জন্য সেখানে আজকে জানাজা পড়তে যাবে। মারা গেছে বিদেশে, আপনার মালয়েশিয়া, মালয়েশিয়া ফ্যামিলি থাকে, ওখানে স্ট্রোক করে মারা গেছে। তো গত রাত দশটার দিকে আসলে মানে শব্দ হয়ে এসে পৌঁছাইছে আর কি। তো আজকে দশটার দিকে জানাজা পড়বে, তো এই জন্য মানে আজকে আসে নাই আর কি। যাই হোক, কথা বলতে বলতে চলে আসছে জায়গাতে। এখন দেখা যাক মাছ পাওয়া যায় নাকি। এই একটা কই মাছ ধরলাম।
মাছটা ছুটে গেল, উঠাইতে পারলাম না, উপরে উঠে পড়ে গেছে। আর একটা কই,
ধরো তো সুন্দর।
হ্যাঁ এবার ধরছে, এবার কইটা মোটামুটি আছে।
এই যে সাপ করে দিয়ে দেবে। ডাক নিয়ে আনতে না খা।
ডাকতে লাগবো না, এটা তো লাভ দেয় নাকি?
হ্যাঁ, এটা পাতা নিয়ে আসি।
যাও তো পাতা দাও।
মাথা উপরে।
কচু পাতা দেন।
আরে হ্যাঁ ছুটে গেল গা,
ওটা ভেঙে দিতেন।
অনেক কই।
বসে ভালো
হুম।
বসে ভালো। এই যে কই, এই কইটা বেশ বড় কই।
এই যে আরেকটা কই, আজকে ভালোই কই ধরতেছে, কিন্তু প্রচন্ড রোদ। মাছ ধরলে ভালোই লাগে, যদিও বড়শিটা ভালো না, সে পুরাতন বড়শি, বড়শি চেঞ্জ করবো চেঞ্জ করবো করা হয় না, কারণ মাছ ধরতে আসলে মাছ পাই না, বড়শি চেঞ্জ করে কি হবে। আজকে মোটামুটি অনেক করে মাছ ছুটে গেছে, তারপরও আছে কিছু। কই মাছ ধরছি সাতটা টোটাল, তার মধ্যে দুইটা হাড়ি ছোট, এই হাড়ির থেকে লাভ দিয়ে চলে গেছে দুইটা, আর আশপাশে তো খালি জঙ্গল, খুঁজে পাওয়া গেল না। এই আছে এখন এখানে পাঁচটা। আজকে কইগুলো মাঝারি সাইজের কই, খুব যে বড় তা না, একবারে যে ছোট তাও না। তো মোটামুটি আমরা দুইজন মানুষ খাওয়া চলবে। তো আজকে খাবো না, আজকে গতকাল কাছে তরকারি রান্না করছিলাম সেগুলো রয়ে গেছে, তো আগামীকাল এগুলার তরকারি রান্না করবো। মাছ ধরার পরে আবার এই এই জমিতে আসছি, এই জমিটাও তো পরিষ্কার করতে হবে।
শুকিয়ে গেলে এই ঘাস পরিষ্কার করা কষ্ট হবে। গত বছর এই জমিতে কি দিছিলাম? শশা। শুধু খরচই করছিলাম, পাঁচ চার পাঁচশো টাকা খরচ করছিলাম, কিন্তু কিছু বিক্রি করতে পারি না। এবছর ভাবছি শশা দেবো না, এবছর ধনিয়া দেবো। ওই ওই জমিতে যন্ত্র চা ট্রাক্টর দিয়ে চাষ দেবো, এটাও দিয়ে রাখবো, ধনিয়া বুনে দেবো। ধনিয়ার দাম ভালো আছে। আজকে তো আর শেষ করতে পারবো না, আগামীকাল যদি আসি তাহলে শেষ হবে। আবার যদি সকাল থেকে করতাম তাহলে শেষ হতো। কাদা তো ঠিক মতো দাঁড়ানো যায় না। আমনও প্রায় লাল লাল হয়ে আসছে। আমন কাটার আগে যাবতীয় যা কাজ আছে এটাই এটাই ওটা পরিষ্কার করতে হবে। আমন কাটার আগে এগুলো শেষ দিতে হবে, তাহলে কাজ মোটামুটি গোছানো হলো। তাহলে আরেকটা সময় পরিষ্কার করি, তারপরে চলে যাবো। অনেকখানি হয়েছে, আর এক বেলা করলেই হয়ে যাবে। মানে তিন ভাগে দুই ভাগ হয়েছে আর কি। রোদ, প্রচুর রোদ, এত তাপ শরীরে কুলায় না। এখন স্নান করবো। ধানও লাল লাল হয়ে আসছে ছড়াগুলো। হ্যাঁ, এই ধানের শীষ। ধান একবারে যে খারাপ হয়েছে তা না, মানে মন্দের উপর ভালো আর কি। ওই যে লাল লাল হয়ে গেছে।
খেতে বসলাম, আপনারাও খাওয়া দাওয়া করেন আমাদের সাথে, খেতে খেতে কিছু গল্পও করি। আমাদের তো আগে ইয়ে মাছ মারার যে বান দিত না,
হুম, মাইকা বান্ধি মাছ পড়তো রে বান্ধে।
বানটা যে কিরকম মনে করেন নিচু জমি আছে, ওখানে মাছ জমা পরে জমা থাকে, উপরে জমি শুকিয়ে যায়। ওই যে খাল, যে খাল বলে যেটাকে, ওই খাল এপার ওপার বরাবর নিচে কচুরি পানা, তারপরে আহ বিভিন্ন আবিজাবি ঘাস টাস সেগুলো দিয়ে উঁচু করে দিয়ে তারপর পরে মাটিতে লেপ দেওয়া লাগে, তাই না?
হুম,
মাটিতে লেপ দেওয়া লাগে। দেখা যায় পরে ওখানে আপনার শোল মাছ, বিশেষ করে কই মাছ বেশি পড়ে, কই মাছ বেশি পড়তো।
কই
আমরা বেশি দূরে বাদ দেখি নাই, আমাদের এই যে ছোটবেলায় দেখছি, এই যে পশ্চিম পাশে পুকুরে যায় দিতে, তাই না, খুব কই পড়তো।
হুম,
এখন আর ওইভাবে মাছ মারতে দেখা যায় না, আর মাছ নাই কি মারবে। তো আজকে এবছরে মনে হয় আজকেই মানে প্রথমে একটু বেশি কই পেলাম। তো আপনাদের যদি মাছ মারার ভিডিও ভালো লাগে তো জানাবেন, তাহলে আগামীতে আরো বেশি করে যাতে মাছ পাওয়া যায় আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবো। আর মাছ মারাটা কি কম পাই বেশি পাই, এটা একটা শখ, বসে কই মাছ দ্বারা, এটা সবসময় এই জিনিসটা হয় না।
জিওল মাছ মাছ করতে উঠতে একেবারে মানে কোন লাল দিয়ে একটু শুকনা শুকনা করে একেবারে খালের মধ্যে যোগ পুড়ে পড়ছে।
তো বাবার জন্য বেশ কিছুদিন ধরে দুধের ব্যবস্থা করতে পারতেছে না, কারণ হচ্ছে যেখানে থেকে আমি দুধ আনতাম ওখানে দুধ আর পাওয়া যেতেছে না। এখন করতে হবে শুক্রবার করে, শুক্রবারটা আমার ফ্রি থাকে, শুক্রবার সকালে একসাথে দেখা গেছে চার পাঁচ কেজি নিয়ে আসলে এক সপ্তাহ চলে যাবে। তো আগামী শুক্রবার দিন যাবো দুধ আনার জন্য, ফ্রিজে রেখে রেখে খাওয়ানো যাবে। এখন দিনগুলো এত সুন্দর যাইতেছে, মানে বলার মতো না। এখন এরকম রোদের দরকার।
যে মাঘ মাস শেষ, ফাল্গুন মাস থেকে বয় থাকবো ঝড় বৃষ্টি,
তখন তো ওই আলাদা বিষয়। এখন জমি জমা শুকাইলে তাড়াতাড়ি সরিষাটা বোনা যাবে।
মানে ফুলকপির চারা উঠে নিয়েছিল।
শুক্রবার যাব, শুক্রবার যেয়ে পঞ্চাশটা ফুলকপির চারা আর দশটা পাতাকপি এবার নিয়ে আসবো। গতবার তো পাতাকপি ভালো হয়েছিল, তাই না?
হুম।
তো খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিয়ে বের হলাম। ফিরতে ফিরতে অনেক রাত্রি হবে, কারণ হচ্ছে কাজ তো করতেই হবে, আরেক কাজ না বসে থাকলেও চলে না। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।